হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আশা করি ভালো আছেন। সরি ভাই, সর্দি লাগছে তো একটু। আপনাদের জন্য একটা সুখবর। সুখবর হলো, আপনারা যদি মেমোরি কার্ড থেকে কোনো কিছু ডিলিট করে ফেললেন, তাহলে পার্সোনাল কিছুদিন ডিলিট করতে ফেললেন, তাহলে আপনার তো চিন্তা ছাড়ার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। এখন আপনাদের জন্য একটা অ্যাপস নিয়ে এসে হাজির হলাম। অ্যাপটা হলো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাই লিখবেন DYMPSTEI লিখে সার্চ দিন, সার্চ বক্সে সার্চ দিবেন। কিছুক্ষণ ওয়েট করুন, আস্তে আস্তে ওয়েট করুন, ওয়েট করুন। হ্যাঁ, রয়ে গেছে। এই যে প্রথমে অ্যাপটা দেখতেছেন, এই অ্যাপটাতে যাবেন, হ্যাঁ ইনস্টল দেন। আমারও অবশ্যই ইনস্টল করা আছে, যার ইনস্টল করা থাকবে তারও ভালো, কারণ আমার ইনস্টল করা আছে। এখন দেখুন, এই ওপেন দেবেন, ওপেনে যাইয়া কিছুক্ষণ পরে বাড়াবে। এই যে আমি এলে সব মনে করেন ডেট করছি, দেন ইন্টারনেট আমি সব সরাই দিই আপনাদের জন্য, সব সরাই দিলাম। দেখুন তো ইনু আর কোনো কিছু আছে নাকি? নাই, কোনো কিছু নাই। নাইকে এবার দেখুন, এখন আমি গুগল গ্যালারিতে যাবো, সরি ভাই গ্যালারিতে যাবো। যাইয়া এই যে পিকচারটা, এই পিকচারটা আমি কেটে দেব। একটা, দুটা, তিনটা, চারটা পিকচার কেটে দেব। কেটে দিলাম। দেখুন এখানে তো আছে আরো নাই, নাই, নাই। দেখুন আবার আমি ওই অ্যাপটাতে যাব, এই অ্যাপটাতে যাব। যার পর এই দেখুন, সরি ভাই এটা কি হলো, হ্যাঁ এই দেখুন সব অ্যাপ সবটি পড়ছে। এই যে দেন সবটি পড়েছে, ডাউনলোড সবটি এসে দেন। এখন দেখো, এখন এখানে আপনি মেমোরিতে কীভাবে নেবেন, সব এই কানের নম্বরে, এই যে এই কানের এই নম্বরে ক্লিক দিবেন। দেওয়ার পর পরে এই যে ওকে যাবে, ওকে, এই ওকে দিবেন। দিকে দেখেন এই একটাও নাই, আছে নাই। এখন আপনি আবার গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যায় গ্যালারিতে যেয়ে দেখবেন আপনার সব ডাউনলোডেরই এই বলছি। সরি ভাই, সরি, আবার অ্যাপটাতে গেলাম। অ্যাপটাতে যাই এখন আমি নেব। এই যে দেখেন এসে এখানে এবার গেছে। আবার গ্যালারিতে আবার যাবেন, গ্যালারিতে যায় দেখুন এসে চারটে পিকচার আমি ডিলিট করছিলাম, রয়ে গেছে। দেখেন রয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, চ্যানেলটা কমেন্ট, লাইক দিবেন। এমনকি ভালো লাগলে আমাকে যদি কোনো কিছু দরকারে লাগে তাহলে আমারে জানাবেন। আমার ফোন নম্বরটা দিতেছি, 01830755955। এই নম্বরে আমারে কল দিবেন, কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে ভাই।